প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আবারও হাজির হয়ে গেলাম সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম চাকরির পত্রিকা খবর। তো প্রিয় দর্শক, বলে রাখি, আমাদের চ্যানেলটা নতুন নতুন চ্যানেলের দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন, আজকের সাপ্তাহিক আপনারা দেখতে পাচ্ছেন শুক্রবার বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আঠাশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা। তো প্রথমেই দেখতে পাচ্ছেন দুর্নীতি দমন কমিশন, পদ সংখ্যা পঁচাশি জন। তো সর্বপ্রথম লোক নেবে ওনারা হচ্ছে পদের নাম, বেতন সহকারী পরিচালক বিশ জন, উপসহকারী পরিচালক পঞ্চাশ জন, কোর্ট পরিদর্শক তিনজন, সহকারী পরিদর্শক দশজন, হিসাবরক্ষক নেবে একজন, কেশিয়ার নেবে একজন। তো তারপরে দেখতে পাচ্ছেন দ্বিতীয় শ্রেণীর সমমান দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমমান ডিগ্রির যোগ্যতা। তো তারপরে দেখতে পাচ্ছেন ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, পদের সংখ্যা একচল্লিশ জন, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পাঁচজন, কম্পিউটার অপারেটর দুইজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকও বারো জন, অফিস সহায়ক বাইশ জন। তো মোটের সংখ্যা, পদের সংখ্যা হচ্ছে একচল্লিশ জন। পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা সবগুলো আপনারা পড়ে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন পল্লী উন্নয়ন একাডেমিক জামালপুর, পদ সংখ্যা সাতান্ন জন। তো পরিচালক দুইজন, যোগ্য পরিচালক একজন, উপপরিচালক একজন, সহকারী পরিচালক পাঁচজন, সহকারী প্রোগ্রামার একজন, সহকারী মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার একজন। তারপর দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার নেবে একজন, সহকারী প্রকৌশলী সিভিল নেবে একজন, সহকারী গ্রন্থাগারিক নেবে একজন, ফিজিক্যাল ইনস্ট্যান্ট পুরুষ নেবে একজন। তো তারপরে হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় হবিগঞ্জ, পদ সংখ্যা একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ জন। তো পদের নাম, বেতন সব কিছু বলে দিচ্ছি আপনাদের। গাড়ি চালক ড্রাইভার গ্রেড ষোলো হালকা লাইসেন্স একজন, স্বাস্থ্য সহকারী একশো তিরিশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে করি সাতজন, স্টোর কিপার একজন, ল্যাব মেনটেন্যান্ট একজন, অফিস সহায়ক চারজন। তো এটা হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় হবিগঞ্জ, পদ সংখ্যা একশো চুয়াল্লিশ জন। তারপরে হচ্ছে ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তর, পদ সংখ্যা সাতাশ জন, বেতন, পদের নাম, পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা। সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন, পদ পদ সংখ্যা একজন, যোগ্যতা হচ্ছে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জি সিজিপিএতে স্নাতক সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা, ষাট লিপিতে গতি বাংলা ইঞ্জিনিয়ারিং যথাক্রমে পঞ্চাশ থেকে আশি শব্দ, কম্পিউটার মধ্যে খড়ের গতি বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দ।
তো এখানে বলা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে দশজন নেবে, অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট নেবে নয়জন, রেকর্ড কিপার নেবে দুইজন, ডাটা এন্ট্রি কন্ট্রোলার নেবে চারজন, ক্যাশ সরকার নেবে একজন। তো তারপরে হচ্ছে পাঠক প্রতারণার হাত থেকে বাঁচান। তো বিষয় হচ্ছে সব কিছুই। হ্যাঁ, জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁ, পদ সংখ্যা সাতষট্টি জন, পদের নাম, বেতন, পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা। কম্পিউটার অপারেটর নেবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার নেবে আঠাশ জন, হচ্ছে সার্টিফিকেট সহকারী নেবে দুইজন, অফিস সহায়ক নেবে চোদ্দো জন, নিরাপত্তা প্রহরী নেবে আঠারো জন, পরিচ্ছন্ন কর্মী নেবে তিনজন, বেয়ারা নেবে একজন। তারপরে হচ্ছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, পদ সংখ্যা আশি জন, সহকারী প্রোগ্রামার একজন, সি জিআইএস অ্যানালিস্ট একজন, সহকারী প্রকৌশলী সিভিল একজন, সহকারী প্রকৌশলী বিদ্যুৎ একজন, সহকারী প্রকৌশলী যান্ত্রিক একজন, মেডিকেল অফিসার নেবে দুইজন, আইন কর্মকর্তা একজন, সহকারী সচিব একজন, উপসহকারী প্রকৌশলী দুইজন, কর্মকর্তা কর কর্মকর্তা একজন, উপসহকারী প্রকৌশলী একজন, উপসহকারী প্রকৌশলী একজন, কম্পিউটার অপারেটর একজন, আইন সহকারী একজন, ওয়ার্ড সচিব সাতাশ জন। তো আপনারা সব কিছু ডিটেলে পড়ে নেবেন এবং দেখে নেবেন, সব কিছু এখানে বলা আছে। তারপরে হচ্ছে হ্যাঁ, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, পদ সংখ্যা উনিশ জন, কর্ণফুলী পাইলট কর্ণফুলী পাইলট একজন, পাইলট হচ্ছে পাইলট তিনজন, ইনল্যান্ড এক শ্রেণীর মাস্টার দশজন, ইঞ্জিনিয়ারিং ক্রাফট তিনজন, রেডিও অপারেটর দুইজন। তো তারপরে হচ্ছে সিভিল সার্জন নেত্রকোনা, পদ সংখ্যা একশো চুয়াল্লিশ জন, নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ আটজন, স্টোর কিপার সাতজন, অফিস সহকারী কম্পিউটার কাম কম্পিউটার মধ্যে খরিক চোদ্দো জন, স্বাস্থ্য সহকারী একশো আট জন, ড্রাইভার চারজন। তো এটা শেষ হলো। তারপরে হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁ, পদ সংখ্যা সাতষট্টি জন, পদের নাম, বেতন, কম্পিউটার অপারেটর একজন, বিভাগ বিজ্ঞান সাত কোটি সমমানের ডিগ্রি, কম্পিউটার মধ্যে বাংলায় পঁচিশ। তো এগুলো পড়ে নেবেন, আশা করি সবাই আপনারা বুঝতে পেরেছেন। আট নয় দুই হাজার পঁচিশ তারিখে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো অফিস সহকারী কাম কম্পিউটার আঠাশ জন, সার্টিফিকেট সহকারী দুইজন, অফিস সহায়ক হচ্ছে আপনার চোদ্দো জন, নিরাপত্তা প্রহরী আঠারো জন, পরিচ্ছন্নকর্মী তিনজন, বেয়ারা হচ্ছে একজন। বাংলাদেশ পরমাণু শক্তির নিয়ন্ত্রক নিয়ন্ত্রক কর্তৃপক্ষ পদ সংখ্যা এগারো জন। পদের নাম, বেতন, পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা। সিনিয়র সায়েন্টিফিক নেবে একজন, সিনিয়র ইঞ্জিনিয়ার দুইজন, সিনিয়র ইঞ্জিনিয়ার কম্পিউটার একজন, সিনিয়র ইঞ্জিনিয়ার কেমিক্যাল একজন, সিনিয়র ইঞ্জিনিয়ার মেটালজি মেটালজিক্যাল একজন, ইঞ্জিনিয়ারিং ইলেকট্রনিক্যাল দুইজন, ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার কম্পিউটার একজন, ইঞ্জিনিয়ার নিউক্লিয়ার একজন, সহকারী পরিচালক একজন। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন পদ সংখ্যা একচল্লিশ জন। পদের নাম, বেতন সব কিছু আছে, আপনারা পত্রিকা দেখে নেবেন, চাইলে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। Principal medical officer principal medical officer nuclear medicine দুইজন, senior medical officer nuclear medicine চারজন, senior scientific officer physics medical applied biomedical physics two chemist একজন, কেমিস্ট জিরো শূন্য এক তিনজন, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল তিন, ইলেকট্রনিক চার সাতজন, জুনিয়র এক্সপেরিমেন্টস অফিসার একজন, সায়েন্টিস্ট অ্যাসিস্ট্যান্ট এক এক তিনজন, টেকনিশিয়ান নেবে দুইজন, অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট নেবে দুইজন, সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট নেবে পাঁচজন, টেকনিশিয়ান হচ্ছে পাঁচজন, অফিস অ্যাসিস্ট্যান্ট কাম কম্পিউটার মধ্যে ঘরে সাতজন। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াজাত এলাকা কর্তৃপক্ষ পদ সংখ্যা বারো জন। এক নয় দুই হাজার পঁচিশ। পদের নাম, বেতন, পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা। কাউন্সিলর কাম ইন্সপেক্টর সোশ্যাল নয় জন। যে কোনো বিষয়ে C G P A two point two two five অথবা দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর বছরের স্নাতক সমান ডিগ্রি, তবে ইন্ডাস্ট্রিয়াল স্নাতকোত্তর মানব সম্পদকর্মী শিল্প ব্যবস্থাপনা ডিপ্লোমা সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজের অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। তো ভালো করে পড়ে নেবেন। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি পদ সংখ্যা ছয়জন। পরিচালক operation and maintenance grade three একজন, মহাব্যবস্থাপক অপারেশন গ্রেড চতুর্থ একজন, অধ্যক্ষ এমআরটি ট্রেনিং সেন্টার একজন, মহাব্যবস্থাপক অর্থ হিসাব গ্রেড চতুর্থ, বেতন এত এগারো, বেতন হচ্ছে এক লক্ষ পনেরো হাজার একজন, মহাব্যবস্থাপক মানব সম্পদ প্রশাসন গ্রেড চতুর্থ এক লক্ষ পনেরো হাজার একজন, মহাব্যবস্থাপক পিওএ অ্যান্ড সিভিল গ্রেড চতুর্থ বেতন এক লক্ষ পনেরো একজন। এরপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক মৌলভীবাজার পদ সংখ্যা চোদ্দ জন, কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারী কাম কম্পিউটার তেরো জন, বেতন হচ্ছে কম্পিউটার অপারেটর এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। যোগ্যতা অভিজ্ঞতা বিজ্ঞান বিভাগ স্নাতকোত্তর সম্মান সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কমপক্ষে বাংলায় পঁচিশ থেকে পঁচিশ থেকে উচ্চ মাধ্যমিক কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার কম্পাস বাংলায় বিশ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তো প্রিয় দর্শক বন্ধু, আজকের পত্রিকার খবরটি এখানেই শেষ করতেছি। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, তার আরেক ভাই বন্ধুর কাজে আসে, আর পারলে শেয়ার করে দিবেন। তো ভিডিওটি আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের সুস্থতা বজায় রাখবেন। আশা করি সবাই চাকরিগুলো কাজে লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন।